আমি ডিএনএ টেস্ট করার জন্য প্রস্তুত। এর বাপই মুজাফফর, আর কেউ না ভাই। আমি সেরকম ধরনের মেয়ে না, আমার সেরকম ধরনের সাজে না। আমি গরিব মানুষ ভাই, আমার মা নেই, আমার সবগুলো সাজাতে গেলে।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি viral video ছড়িয়ে পড়েছে। আর সেই ভিডিওটি হচ্ছে মুজাফফর নামক এক ব্যক্তি তার ছেলে এবং তার বউকে রেখে দেশের বাইরে চলে গিয়েছে। এখানে তথ্যসূত্রে জানা যায় যে মুজাফফর এবং তার স্ত্রী দুজনেই কালো, কিন্তু তাদের যে সন্তান হয়েছে সেটা অনেকটা শ্বেতাঙ্গ, দেখতে অনেকটা ইংরেজদের মতো। যার জন্য মুজাফফর দাবি করছে এই ছেলেটি তার না, এই কারণে হয়তোবা সে তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
কত বছর বাচ্চার বয়স ছিল? কত কত সময় ছিল তার বয়সটা?
ভাই আমার যখন 8 মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে, এখন বয়স 3 বছর। এর ভিতরে আমাকে আছে এখানে ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই, 1.5 বছরের বেশি হয়ে গেছে।
ওই সময় কি আপনি কোনো আইনগত ব্যবস্থা কি নিতে চেয়েছেন কি বা কি নিতে?
এখানে আমরা যখন এই মহিলাটিকে জিজ্ঞাসা করলাম যে তার স্বামী তার কোনো খোঁজখবর রাখে কিনা, আমাদের প্রশ্নের উত্তরে সে জানে যে আমার এবং আমার ছেলের কোনোই খোঁজখবর রাখেন না আমার স্বামী। কাবিনের প্রসঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে আমাদেরকে জানায় যে আমাদের বিয়ের কাবিন ছিল 80,000 টাকা, কিন্তু সে আমাকে দিয়েছে মাত্র 70,000 টাকা। পাশাপাশি আর একটা সাদা কাগজের মধ্যে লেখা ছিল প্রতি মাসে খরচ বাবদ 1500 টাকা দেবে, কিন্তু সে যে ছেড়ে চলে গিয়েছে এখন পর্যন্ত তার কোনো খোঁজখবর নেই।
1500 টাকা করে মাসে দেবে, তাই 1 টাকাও কোনোদিন দিইনি, খোঁজ খবরও নেয় না।
আচ্ছা, বিয়ের সময় একটা কাবিন থাকে, সেই কাবিনের কোনো টাকা পয়সা আপনাকে দিয়েছিল সে?
80,000 টাকা।